চীনের গুয়াংডং প্রদেশে তৈরি চিমেলং স্পেস হোটেল এমন এক ধরনের স্থাপনা যা দেখতে শুধু ভিন্ন রকম নয়, বরং সম্পূর্ণরূপে ভবিষ্যতের প্রযুক্তি আর ডিজাইনের নিখুঁত প্রদর্শনী। প্রথম দেখাতেই এটিকে কোনো সাধারণ হোটেল বলা যাবে না। বাইরের গঠন এমনভাবে তৈরি যেন একটি বিশাল ধাতব রঙের স্পেসশিপ বা উড়ন্ত যান মাটিতে নেমে এসেছে। সিলভার ধাতব রং আর পুরো কাঁচে মোড়ানো এই হোটেলটি রাতে এলইডি আলোর মাধ্যমে এমনভাবে আলোকিত হয় যে দূর থেকে দেখলে মনে হবে কোনো সায়েন্স ফিকশন সিনেমার সেট। কাচে তৈরি গোলাকৃতির জানালাগুলো ঠিক এমনভাবে বসানো হয়েছে যেন তারা হোটেলের গঠনের সঙ্গে একদম একীভূত হয়ে গেছে। রাতের বেলায় এসব জানালা থেকে আলো ছড়িয়ে এমন দৃশ্য তৈরি হয় যা বাস্তবের থেকে অনেকটাই বেশি চমকপ্রদ মনে হবে। হোটেলের মূল আকর্ষণ শুধু এর গঠন নয়, এর প্রতিটি কোণা অত্যন্ত পরিকল্পিতভাবে সাজানো হয়েছে যেন এখানে ঢুকলেই মনে হয় কেউ ভবিষ্যতের কোনো ঘরে প্রবেশ করেছে। প্রবেশপথ, লিফট, করিডর সব জায়গায় আলাদা ধরনের ডিজাইন ও আলো ব্যবহৃত হয়েছে, যা পুরো অভিজ্ঞতাকে এক ধরনের ভিজুয়াল ধাক্কা দেয়। এই হোটেলে যারা আসে তাদের বেশিরভাগই শুধুমাত্র থাকার উদ্দেশ্যে নয়, বরং ছবি তোলার জন্য বা ভিজুয়াল কন্টেন্ট তৈরির জন্য আসে। সামাজিক যোগাযোগ মাধ্যমে হোটেলটির উপস্থিতি একে বিশ্বব্যাপী পরিচিত করে তুলেছে। চীন এই প্রজেক্টের মাধ্যমে স্পেস ট্যুরিজম বা মহাকাশ ভিত্তিক থিমকে বাস্তব অভিজ্ঞতায় রূপ দিয়েছে, এমনকি কোনো রকেট বা শাটলের প্রয়োজন ছাড়াই। এর নির্মাণ প্রক্রিয়া ছিল সম্পূর্ণরূপে প্রযুক্তি নির্ভর। প্রকৌশলীরা এমনভাবে ডিজাইন করেছে যেন ভবনের প্রতিটি অংশে ভারসাম্য বজায় থাকে এবং একই সঙ্গে সেটি দর্শনীয় ও কার্যকর হয়। ছাদে ব্যবহার করা হয়েছে শক্তিশালী হালকা প্রতিরোধী উপাদান, যাতে সূর্যের আলোতে কোনো ক্ষতি না হয়, এবং কাজগুলো সব টেম্পার্ড ও লেমিনেটেড, যা শক্তিশালী বাতাস কিংবা দুর্ঘটনাজনিত চাপ সহ্য করতে পারে। মূলত পুরো স্ট্রাকচার এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এটি শুধু পর্যটকদের কাছে নয়, স্থাপত্য প্রকৌশল গবেষণার ক্ষেত্রেও একটি দৃষ্টান্ত হয়ে দাঁড়ায়। হোটেলের ভেতরে থাকা ঘরগুলোতেও সে একই ভবিষ্যৎ নির্ভর ছাপ রয়েছে। প্রতিটি ঘরের ডিজাইন এমনভাবে তৈরি যাতে অতিথিরা মনে করেন তারা কোনো মহাকাশ যান বা গবেষণা কেন্দ্রে অবস্থান করছেন। বেড, আলো, দেয়াল, এমনকি ওয়াশরুম পর্যন্ত পুরোপুরি আধুনিক ও স্পেস থিমে নির্মিত। যন্ত্রচালিত জানালা, স্মার্ট লাইট কন্ট্রোল সিস্টেম এবং নিজস্ব অ্যাপ থেকে নিয়ন্ত্রিত টাচ প্যাড সব মিলিয়ে প্রতিটি রুম যেন এক একটি মিনি কমান্ড সেন্টার। চীন এই প্রকল্পের মাধ্যমে স্থাপত্য এবং পর্যটনের এক নতুন যুগে প্রবেশ করেছে, যেখানে ডিজাইন, প্রযুক্তি এবং ব্যবহারিক প্রয়োগ একসাথে মিলিয়ে বাস্তবতাকে অনেকটা কাল্পনিক জায়গায় নিয়ে গেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই হোটেলটি একদিকে যেমন চীনের পর্যটন খাতে নতুন মাত্রা এনেছে, অন্যদিকে এটি ভবিষ্যতে টেকসই ও প্রগতিশীল স্থাপত্য ডিজাইনের দিকেও এক দৃষ্টান্তমূলক উদাহরণ তৈরি করেছে। এবং চীন এভাবেই প্রমাণ করেছে যে দেশ একসময় শুধু উৎপাদন ক্ষমতাকে গুরুত্ব দিত, এখন তারা কনসেপ্ট ডিজাইন আর মহাকাশ থিমে দুনিয়াকে চমকে দেওয়ার ক্ষমতা রাখে।